70-80 বছর ধরে চলছে এই জায়গায়।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি চলে এসেছি জগতি রেল স্টেশনের পাশে একেবারে জগতি বাজারে। এখানে 1 টাকায় পাওয়া যায় পুরি এবং 1 টাকায় পাওয়া যায় বড়া। সেই পুরি এবং বড়া খেতে কিন্তু এখানে চলে এসেছি। তো এখানে এসে আমরা একজন ভাইকে পেয়েছি যার সাথে আমরা কথা বলবো। ভাই, এই বাজারটার নাম কি?
জগতি রেল বাজার, বাংলাদেশের প্রথম স্টেশন এই জায়গায় জগতি রেল বাজার।
বাংলাদেশের প্রথম রেলওয়ে স্টেশন কিন্তু এই জগতি রেলওয়ে স্টেশন, যেটা কুষ্টিয়ার মধ্যে অবস্থিত। তো সেই বাজারে চলে এসেছি। এখানে নাকি 1 টাকায় পুরি পাওয়া যায়?
জি জি, 1 টাকায় পুরি 80 বছর ধরে পাওয়া যায় 1 টাকায়।
এখানে 80 বছর ধরে 1 টাকায় পুরি পাওয়া যায়।
1 টাকার পুরি, 1 টাকার পুরি, 1 টাকার পুয়ো বড়া, 3 টাকার সিঙ্গারা, 3 টাকার বেগুনি, 3 টাকার আলুর চপ।
আসলে কি 1 টাকায় পুরি বা যে 1 টাকার বড়া পাওয়া যায় কিনা, চলুন দেখা যাক। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তা কাকা, এই যে আমি তো অনেক দূর থেকে আসছি, সেই ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে আসছি।
হ্যাঁ
আপনার এখানে নাকি 1 টাকার পুরি পাওয়া যায়, কথা কি সত্যি কাকা?
হ্যাঁ, 1 টাকার পুরি। হ্যাঁ, এই যে 1 টাকার পুরি, এই যে 1 টাকার পুরি।
1 টাকার পুরি আপনি বানাচ্ছেন না?
হ্যাঁ,
তো কাকা, এই যে 1 টাকায় পুরি বিক্রি করছেন, কত বছর যাবত বিক্রি করছেন কাকা?
1 টাকার পুরি প্রায় 70-80 বছর ধরে চলছে এই জায়গায়।
এই জায়গায় প্রায় 70-80 বছর ধরে এই ঐতিহ্য ধরে রেখেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
তো কাকা, এই যে এখন তো সবকিছু বাজার মূল্য বেশি না, এই যে আটা, তারপরে আপনার যাবতীয় সবকিছুর দাম বেশি, এখনো যে 1 টাকায় বিক্রি করেন তাতে কি আল্লাহর রহমতে লাভ থাকে?
হ্যাঁ, ওই আল্লাহ যেরকম দেয়, এটা ঐতিহ্যবাহী তো, এই জন্য এটা 1 টাকা এখনো ধরে রেখেছে 1 টাকা।
ঐতিহ্যবাহী খাবার আপনি ধরে রেখেছেন দীর্ঘদিন ধরে না কাকা?
হ্যাঁ
তো আপনার আগেও কি এই ব্যবসা এখানে করতো?
হ্যাঁ
ও, মানে আপনার আগে আপনার বাপ এখানে ব্যবসা করতো, সেই ঐতিহ্য আপনার ধরে রেখেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো কাকা, এখানে লোকজন কেমন আসে?
হিউজ মেলা লোক আছে।
হিউজ, মানে এই আর একটু পরে আসা শুরু হবে,
হ্যাঁ, সন্ধ্যার সময় একদম চাপ, মানে প্লেট হাতে নিয়ে দাঁড়ায় থাকবে, মেলা দূর দূর থেকে লোক আসে এই জায়গায়।
দূর দূরান্ত থেকে লোকজন আসে কিন্তু এই 1 টাকার একেবারে মুখরোচক যে বড়া এবং পুরি খেতে না কাকা?
হ্যাঁ হ্যাঁ, এই যে এইটা হচ্ছে বড়া, ফুলুরি বড়া বলে, পুয়ো বড়া বলে কেউ, এটা বেসমের তৈরি, 1 টাকা দাম।
এটা কিসের বড়া কাকা?
আর এই যে পুরি, পুরি এই যে 1 টাকা পিস পুরি।
পুরি 1 টাকা পিস।
হ্যাঁ, আর এই যে কম দামের সিঙ্গারা আছে এখানে, 3 টাকা, 3 টাকা দাম সিঙ্গারা।
কাকা সিঙ্গারা কত কাকা? 3 টাকায় সিঙ্গারা।
হ্যাঁ, আর এই যে পেঁয়াজি, মুখরুচি জিনিস খুব সুন্দর, খালি পেঁয়াজি এর ভেতরে, এটা হচ্ছে 3 টাকা পিস।
এটা কত কাকা? 3 টাকা পিস।
হ্যাঁ, তারপরে মাংসের চপ আছে আমাদের এখানে, তারপরে ডিমের চপ আছে, ডিমের চপ 5 টাকা পিস।
তো
আর হচ্ছে মাংসের চপ হচ্ছে 10 টাকা পিস। তারপরে বেগুনি আছে, আলু আছে।
অনেক আইটেম কিন্তু আপনারা তৈরি করেন।
হ্যাঁ
তো কাকা, এখানকার যারা এই যে ক্রেতারা আসে তারা তো বেশ সন্তুষ্ট আপনাদের এই খাবারগুলো খেয়ে,
হ্যাঁ, সন্তুষ্ট মানে ওরা নিজেরাই একদম নিয়ে তুলি তুলি খায়।
অনেকে বাসায়ও নিয়ে যায় কাকা।
হ্যাঁ হ্যাঁ, বাসায় নিয়ে যায়, প্যাকেট ভরে।
তো কাকা, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম নূর আলম জিকু শেখ।
জিকু মামা দীর্ঘদিন যাবৎ বা দীর্ঘ বছর যাবৎ প্রায় 70 থেকে 80 বছর যাবৎ কিন্তু এই ঐতিহ্যবাহী ব্যবসাটি পরিচালনা করে আসছে, যেখানে মাত্র 1 টাকায় মেলে সুস্বাদু পুরি, 1 টাকায় মেলে সুস্বাদু বড়া। পাশাপাশি এখানে 3 টাকা, 5 টাকা এবং 10 টাকায় পাওয়া যায় ডিমের চপ, পেঁয়াজি, সিঙ্গারা এবং মাংসের চপ।
তো কাকা, এই যে অনেকেই কিন্তু ভিডিও দেখে আসতে চায়, যারা আসবে তারা প্রথমে কুষ্টিয়া থেকে কিভাবে আসবে?
যদি ঝিনাইদহ লাইন থেকে আসে তাহলে চৌরাস নামবে, চৌরাস নেমে বলতে হবে জগতি সুগার মিল রাস্তা যাব, জগতি স্টেশন, তাহলে যে কোনো গাড়ি ভ্যানে অটো এক টাকার ইয়ে বললে যে কেউ দেখায় দেবে, 1 টাকার পরে যে কেউ দেখায় দেবে।
হ্যাঁ হ্যাঁ, জগতি স্টেশন। এখানে এসে আপনার কথা বললেই তো যে কেউ চিনাই দিবে। 1 টাকার পুরি কথা বললে যে কেউ দেখাই দিবে। আসলেই তো প্রিয় দর্শক, যারা এই মুখরোচক খাবারটি উপভোগ করতে চান, আমি কিন্তু এসে আগে খেয়েছি ভিডিও করার আগে। বেশ সুস্বাদু খাবার এবং ঐতিহ্যবাহী খাবার, যারা উপভোগ করতে চান অবশ্যই আসবেন জগতি রেল স্টেশন সংলগ্ন জগতি বাজারে এসে শুধুমাত্র জিকো মামার কথা অথবা 1 টাকার পুরির কথা বললেই কিন্তু যে কেউ আপনাদেরকে চিনিয়ে দেবে।